আসসালামু আলাইকুম সম্মানিত সৌদি আরবগামী তাকামুল সার্টিফিকেট পরীক্ষা যারা দিবেন, এখন আমি কথা বলবো তাকামুল সার্টিফিকেট পরীক্ষার প্র্যাকটিক্যালে কি কি প্রশ্ন করে, তা আমার সাথে ঘটে যাওয়ার মধ্যে যা যা আসছে আপনাদের তুলে ধরবো। প্রথমত ব্রিফিংয়ের মাধ্যমে স্যাররা ব্রিফিং দিবে, ব্রিফিং দিয়ে টোকেন দিবে, টোকেন দেওয়ার পরে এমসিকিউ হবে। এমসিকিউ ব্যাপারটা আমি পরে আলোচনা করব, প্র্যাকটিক্যালটা আমি এখন আলোচনা করতেছি। তো যে টোকেনটা দিয়েছে, টোকেনটার মাধ্যমেই ওই টোকেনটা অনুযায়ী প্রশ্ন করা হয়। তা আমাদের টোকেন ছিল ষোলো নাম্বার ব্রাহ্মণবাড়িয়াতে। তো প্রথম আমি যাওয়ার পরে সালাম দিলাম, স্যার আমাকে প্রশ্ন করলো যে একটা প্রোডাক্ট রেডি হওয়ার পরে ডেলিভারিতে পাঠাবে, তো লেটার লেটারটা কীভাবে লিখবা, লেটার লিখে ওইখানে ট্যাপ আছে, সব কিছু আছে, লিখে প্রোডাক্টটা আমার কাছে এনে দেখাও। তো আমি প্রথমে গিয়ে আগে প্রথম যে কাজটা আপনারা করবেন এবং আমি যেটা করেছিলাম, প্রথমে আপনারা সেফটিটা আগে পড়বেন। সেফটি হচ্ছে যে কাজ দেখ আপনাকে, প্রথমে আপনার কাজ হলো সেফটি। সেফটিটা স্যাররা মূলত বেশি দেখে। তো প্রথমত আমি জুতা পরেছি, তারপরে আপনার সেফটি ড্রেস পরেছি, হ্যান্ড গ্লাভস পরেছি, মাথার টুপি পরেছি, ক্যাপ যেটাকে বলা হয় হেলমেট, সেফটি হেলমেট। এটা পরার পরে আমাকে যে একটা পেপার দেওয়া হয়েছে, একটা কলম আমার সাথে ছিল। পরে আমি সুন্দর করে লেখাটা লিখে, সাদা কোস্টিপ ছিল, সাদা কোস্টিপ লাগিয়ে স্যারকে এনে দেখাইছি। তারপর স্যার আমাকে খুব প্রশ্ন করছে যে হলুদ টেপটা লাগাইলে এটাতে কি বোঝানো হয়। তা আপনাদেরকে আমি জানিয়ে দেই, লাল টেপ যদি লাগাই তাহলে আজকেই ডেলিভারি দিতে হবে, আর হলুদ টেপ লাগাইলে দুই দিনের মধ্যে ডেলিভারি দিতে হবে, নীল টেপ লাগালে তিন দিনের মধ্যে দিতে হবে, আর যদি কালোটা লাগাই যে কোনো একদিন দিলেই হবে। তারপরে দেখানোর পরে স্যার বলল যে হাইড্রোলিক ক্রেন একটা রাখা আছে, এটার নাম কি? আমি বললাম হাইড্রোলিক ক্রেন। বললো যে এটা উপরে কিভাবে উঠাবো। তো ওইখানে একটা স্ট্যান্ড আছে, স্ট্যান্ডটা নিয়ে এবার নিচে উপরে চাপ দিতে হয়, নিচ থেকে তুলে উপরে চাপ দিতে হয়, তাহলে চাপ দিতে দিতে আস্তে আস্তে উপরে উঠবে। উঠানোর পরে স্যার বললো যে এখন আপনার এখন নিচে নামাবেন কীভাবে? তো নিচে একটা আপনার সুইচ সুইচের মতো একটা বাটন আছে, দুইটা শক্ত লাগে তাহলে পাইপটা খুলে পাইপটা ঢুকায় বসা দিবে নাকি, তাই নিচে পড়বে। এটা দেখার পরে স্যার বললো যে এইটার নাম কি, মানে জ্যাক টলি, হ্যাঁ, বা জ্যাক প্লেট বলা হয়, ওইটার নাম বললাম জ্যাক প্লেট। বললো যে এটা উপরে তুললে কি হয়। এরকম আমাকে তিনটা প্রশ্ন করছে, আলহামদুলিল্লাহ তিনটার সুন্দরভাবে উত্তর দিয়েছি। দশ থেকে পনেরো মিনিট পরে আমার রেজাল্ট আসছে পাস। তারপর আমি সার্টিফিকেট ডাউনলোড করেছি। আসসালামু আলাইকুম, আমার সাথে আছে তাকামুল সার্টিফিকেট পরীক্ষার্থী, পরীক্ষা দিয়েছে মোহাম্মদ আশরাফুল ভাই। ওনার মুখ থেকে শুনুন ওনাকে কি কি প্রশ্ন করা হয়েছিল, এমসিকিউতে কি কি আসছিল, আপনাদের একটু ধারণা দিবে। আশা করি ভিডিওটা থেকে উপকৃত হবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আশরাফুল ইসলাম। আমি তাকামুলের সার্টিফিকেট ইনশাল্লাহ প্রথমবার দিয়েই সার্টিফিকেট অর্জন করেছি।
আমি প্রথমে আমার ট্রেনিং সেন্টার পড়েছিল রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ। তো ওইখানে আমি গেছি, আমার বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। তো ওইখানে যাওয়ার পরে স্যারেরা আমাকে কম্পিউটার ল্যাবে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে আমাকে এমসিকিউ দেওয়া হয়েছে কম্পিউটারে। তারপর আমি বললাম যে এখানে দেয়া আছে চারটা অপশন, যে লুট করার গাড়ি একটা দেওয়া আছে, লুট করার গাড়ি, আর এরকম আরও তিনটা গাড়ি দেওয়া আছে। এখানে প্রশ্ন আসছে যে এই তিনটা গাড়ির মধ্যে কোন গাড়িতে লুট করা যাবে। তো আমার চিন্তা ভাবনায় যে গাড়িটাতে লুট করা যাবে, পিছনে যে ট্রলি সিস্টেম গাড়িটা, ওই ওইটা থেকে আমি টিক দেওয়া হয়েছে। এরকমভাবে বিভিন্ন ধরনের প্রশ্ন থাকে, এগুলো ইনশাল্লাহ পুরোপুরি সবগুলোই দেওয়া হয়েছে, দিছি, ইনশাল্লাহ আমি পাশও করছি। তারপর আমাকে প্র্যাকটিক্যালে নিয়ে যাওয়া হয়েছে। প্র্যাকটিক্যালে নিয়ে যাওয়ার পরে আমাকে দিয়েছে যে গ্যাস সিলিন্ডার কিভাবে গাড়িতে লুট করা হয়। তারপর আমি গ্যাস সিলিন্ডার গাড়িতে লুট করলাম। আরেকজনের আরেকজনে এসে ওই ইয়াটাতে যে কিভাবে কার্পেটিং করা হয় গাড়ি, ওইটা দেখাইলো, উনিও কার্পেটিং করলো। তারপরে আসছে আপনার যে ফোরক্লিপ গাড়ি, ফোরক্লিপ আমাকে চালানোর জন্য বলছে। ইনশাল্লাহ আমি যেহেতু আগে ডেকো চালান চালানো শিখছিলাম, তারপর আমি ফোরক্লিপ গাড়ির মধ্যে উঠেই ইনশাল্লাহ ভালোভাবে চালাইতে পারছি। তারপর ইনশাল্লাহ আমার সার্টিফিকেট হয়ে গেছে। কেউ দালালের চক্রান্ততে পড়ে, কেউ দালালের সাহায্য নিয়ে কেউ সার্টিফিকেট তৈরি করতে যাবেন না, ওইখানে আপনারা প্রতারিত হবেন। সরকারিভাবে আইন অনুযায়ী আপনারা সার্টিফিকেট গ্রহণ করুন।
তো সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ দেখলেন প্র্যাকটিক্যালে কি কি প্রশ্ন করে। তো এখন আমরা যাদের যারা তাকামুল সার্টিফিকেট পরীক্ষা দিবেন, পরীক্ষার মিনিমাম এক ঘন্টা আগে পৌঁছানোর চেষ্টা করবেন, কেননা আগে পৌঁছাইলে আগে যারা পরীক্ষা দিয়েছে তাদের থেকে ধারণা নিতে পারবেন। তাই আমার সাজেস্ট হলো সেন্টারে মিনিমাম এক ঘন্টা আগে পৌঁছানোর আপনাদের দায়িত্ব। তো প্রথমত আমরা সেন্টার ঢোকার পরে তাকামুল যে এক্সাম সেন্টার, ওই সেন্টার ঢোকানোর পরে যে অ্যাসেস্ট ল্যাব, ল্যাব লোড আনলোডের এই ল্যাবে আমাদেরকে প্রথম বসিয়ে ওনারা ওনাদের মতো বক্তব্য দিয়েছে আমাদের কিভাবে পরীক্ষা দিতে হবে সব কিছু বুঝিয়ে দেওয়া হয়েছে। বোঝানোর পরে টোকেন ধরিয়ে দিয়েছে, ষোলো নাম্বার টোকেন আর সিরিয়াল হচ্ছে বিশ নাম্বার, ওই অনুযায়ী আমাদের প্রশ্ন আসবে। তো এখান থেকে বক্তব্য দেওয়ার পর আমাদেরকে এমসিকিউ রুমে নিয়ে গেছে। এক নাম্বার প্রশ্ন, লোড আনলোড করার সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কি? এ দ্রুত কাজ করা, বি বেশি মাল তোলা, সি নিরাপত্তা মানা, ডি বিশ্রাম নেওয়া। উত্তর হবে নিরাপত্তা মানা। দ্বিতীয় প্রশ্ন, ভারী মাল তুলতে হলে কিভাবে তুলতে হবে? কোমর ঝুঁকিয়ে, পিঠ সোজা রেখে, হাঁটু ভেঙে, দাঁড়িয়ে জোরে জোরে টানে, পাশে ঝুঁকে। উত্তর হবে বি পিঠ সোজা রেখে।
তিন নাম্বার হলো লোডিং কাজের কোন জিনিসগুলো পরা জরুরি? এখানে চারটি অপশন আছে, sandal, safety helmet, gloves, boot, C shirt pant, শুধু গ্লাভস। উত্তর হবে বি, সেফটি হেলমেট ও গ্লাভস বুট। চার, ভারী মাল একা তুললে কি হতে পারে? এ গতি বাড়ে, বি শরীরে ব্যথা চোট লাগতে পারে, সি বেশি উপার্জন হয়, ডি কোনো সমস্যা হয় না। উত্তর হবে বি, শরীরে ব্যথা বা চোট লাগতে পারে। পাঁচ, লোড আনলোড এরিয়াতে কার নির্দেশ মানতে হবে? এ বন্ধু, B driver, C supervisor, D security guard. উত্তর হবে সি সুপারভাইজার। এরকমভাবে পনেরোটি প্রশ্ন থাকবে, ত্রিশ মিনিট সময়ের মধ্যে অ্যান্সার দিতে হবে।
এরকমভাবে আরও দশটি প্রশ্ন ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো প্রশ্নগুলো দেখে নেবেন।